তোর বোমা গো আগের মতো কথা শোনে না, পকট পনে তাকায় শুধু পেট পনে তাকায় না। কে লাগে?
আরে কিরা মতি নাকি রে?
হ্যাঁ ভাই,
আয় আয় আয়, এই বস। সকালবেলায় কি মনে করি?
বলবো তো ভাই, তোমার কাছে আসলাম।
বস বস।
ওই তোমার ছেলের নাম জানে কি ভাই?
ইলিয়াস,
ইলিয়াস। ইলিয়াস, দেখি একটু বলছি কথা বলি।
কেন কি করিস কি আমার ছেলে?
ছেলে বাড়ি আছে?
অমনে আছে হয়তো।
বলছি কথাটা বলি। ইলিয়াস যে তোমার ছেলে আমি তো ভাই জানিনি।
তাই ও বাইরে থাকতো তো।
হ্যাঁ, বাইরে থেকে দেখে যাবো ভাই, ওই তোমার ছেলে তো মানুষ হবে না ভাই।
কি কথাবার্তা ঠিক করে বলবে?
আশেপাশে শুনি ভেবি চুপে চুপে কথাটা বলি। তোমার ছেলে তো ভাই ডাল খায়, ওই বন্ধু বাড়ি কি ডাল খায়?
বল বল। তুই একটা কথার মতো কথা বলছিস। আরে কালকে আমার নিজের পুকুরের মাছ ধরলাম, সেই বড় বড় পেটুক মাছ। আবার সেই তোর ওই ভাবি সেই শখের একটা রাজহাঁস ছিল বুঝলি, সেই হাঁসটাও জবাই করল। আর সেই বড় মেয়ে, বড় মেয়ের ছেলের নাকি আকিকা ছিল, সেখানে আবার সেই ভাগের গো ছাগলের গোস্ত দিছে। আর ও তো বাড়িতে ঠিক মতো ভাতই খায় না।
এই ভাই বুঝছি না, বুঝছি না তো এটা কি সমস্যা?
আরে
তোমার ছেলে ডাল খায়?
আরে ও ভালো গোস্ত দিয়ে ভাত খায় না, ডাল খায়, কেরাম কথা বলছিস?
আরে ভাই তো বুঝছি না, ডাল খায়, ডাল ডাল।
ডাল
হ্যাঁ, আরে ওই ডাল সেই ডাল না,
খাইলে
মাদক বিরোধী ডাল, ফ্যান্সি ফ্যান্সি।
ফেলছি।
হ্যাঁ, আমি কি বলছি, ডাল এখন ওই ফ্যান্সি ডাল, এটা জানো না?
তাই তো এ তো সমাজ বিরোধী কাজ রে।
হ্যাঁ, তাই তো তুমি তো বুঝতে পারলাম ভাই, তোমার ছেলে মানুষ হবে না।
তুই দাঁড়া দাঁড়া, এই আমাকে সাত গ্রামের লোকে মরল মানে। হ্যাঁ, আমার একটা সমস্ত জায়গায় নাম ধাম আছে আছে।
তোমার একটা পেস্টিস আছে ভাই, আমি সেটা তো মনে মনে বলতে পারলাম তোমাকে।
তাহলে আমার ছেলে সমাজ বিরোধী কাজ করবে, তাহলে এ তো মেনে নেওয়া যায় না। হ্যাঁ, তাহলে তো আমার মরল গিরি থাকবে না।
কোনোদিন না, কোনোদিন না ভাই, তোমার ছেলে শুনে আমার বিপদ আছে।
তাই ও শুনবি না, দাঁড়া। ও গো গিন্নি,
কি হলো?
কোথায় মোবাইলটা নিয়ে আসো দিনি।
বললাম।
বাবা, মোবাইল তো কত মোবাইল ভাই।
আরে সেই জামাই বিদেশ আছে না, ওই পাঠিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এখন আবার ওই নাইন নাইনে ফোন দিলে পুলিশের সঙ্গে সঙ্গে অ্যাকশন হয়, বুঝলি?
হ্যাঁ, ওইখানে একশন দাও।
সমাজ বিরোধী রাখা যাবে না, যতই ছেলে হোক আর যেই হোক, আইন সবার জন্য সমান, বুঝলি?
হুম হুম, ঠিক ঠিক।
তোকে আবার এখানে একটু সমস্যা, বুঝলি?
এই দেখেন, এই দেখেন, দেড়শো
আমার আমার ওই চশমায় আবার চার্জ নেই, কারেন্টের খুঁটে উল্টে গেল, বুঝলি?
দেড়শো।
কানের মধ্যে ঢুকি গেছে।
যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার ভালো পাওয়ার আলা রে।
আচ্ছা, দেড়শো ভাই।
হ্যালো হ্যালো, এ হরিপুর থানা? হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসেন, ওই মতলব মতলব মন্ডলের বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে সমাজ বিরোধী ছেলে ধরা পড়েছে, আমি রাখবো না, তাড়াতাড়ি চলে আসেন।
আরে মাদক মাদক
মাদকের জন্য সরকার এত উঠি পড়ি লেগেছে।
একবার বলো ডাল খাই।
হ্যাঁ হ্যাঁ, ডাল খায়, চলে আসেন টপ করে। না গো, ভালো করছো। এখন আজকাল আবার সব বাড়ি বাড়ি চোর পাট।
আসসালামু আলাইকুম মডেল সাহেব,
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবস্থা তো খুব জটিল, আমার বাড়িতে সমাজ বিরোধী।
কি অবস্থা?
বসেন বসেন বসেন,
বসেন বসেন
আছি ভাই, বসো।
ওই ওই চেয়ারটা নিয়ে আন। তাই কথা হলো সেটা না,
বসেন, কথাটা সেটা না।
কথা সেটা না, তো আমার বাড়িতে আমার একটা ছেলে আছে, সে নাকি ওই ডাল খায়। এখন যে ওই সব মাদক দ্রব্য এইসব ডাল হয়েছে, আমি তো বুঝি বুঝতে পারছি নি। তো সমাজ বিরোধী ছেলে আমি রাখবো না, আপনার হাতে আপনার হাতে আমি তুলে দেবো।
এগুলো তো অন্যায়।
করে এদিকে আয়।
কি হলো বাবা?
বাবা, তুই আমার মুখ ভাষাছিস হারাম দাদা।
কি বলে
ওই ওই বজলুর বাড়িতে ডাল খা, কি খাস, আমার বাড়ি কত কি আর সমাজ বিরোধী ছেলে রাখা যাবে না। দারোগা সাহেব আপনি নিয়ে যান।
বাবা? আমি মাদক বলিনি।
বাবা বাবা বাবা, এটা কি করলেন আপনি বাবা?
হ্যাঁ,
বাবা বাবা, ডাইল খাও?
সমাজ বিরোধী আমার বাড়ি থাকবি না।
হ্যাঁ, গাঞ্জা খোরের বাচ্চা শালের সাল, তুমি ডাইল খাও?
বাবা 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 বাবা।
হ্যাঁ, ডাইল খাও? কুইরের বাচ্চা, তোমার আগে সব তেনা তেনা করে ফেলা হবে। হ্যাঁ ভাই, চলো শালার বেটা, তুমি ডাইল খাও, গাঞ্জা খাও, হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও।
ঠিক আছে, ঠিক সময় ঠিক আছে। শালা কান্না নিয়ে শালা।